ফাইনালি সারা পার্ক ঘোরার পর লাস্টে একটুখানি টাইম উনি কচিটা ধরেছে।
হ্যাঁ, এবার কোচির আমার কাছে দিয়ে দিয়েছো, বাইকটা তুমি চালাবে তাহলে।
তা কি আমি চালাতে পারি? দেখি তোমার মুখটা দেখি, তুমি উঠবে তো বাইকে? চলো।
আর মান সম্মানটা বাঁচিয়ে নিয়েছে আমার শালি, ঠিক আছে? মানে ও ফোন করেছিল ওর মার কাছে, ওর মার ফোনটা শালি তুলেছিল, তো শালিকে সবকিছু বলেছে, শালির কাছে 500 টাকা ছিল, তো শালি 500 টাকা আমার ফোন পেতে পাঠিয়ে দিয়েছে। তো বড্ড বাঁচা বেঁচে গেছি guys।
A few moments later.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে যাচ্ছি আমি আর আমার বউ, মানে ও তো আমি তো আগের ভিডিওতে বলেছি যে আমাদের ছেলে হয়েছে, ঠিক আছে, 2-2.5 মাস হতে যায়, তো বাড়িতে বসে বোরিং ফিল করছে, তো ওই কারণে আমাকে বারবার বলছে যে কোথাও ঘুরতে যাবে, ঘুরতে নিয়ে যেতে। তো আমি ওকে বললাম যে কোথায় ঘুরতে যাবে, তো ও আমাকে বললো কি নাইস পার্কে যাবে, বললে না নাইস পার্ক। তো ও নাইস পার্কেই কেন যেতে চাইছে সেটা ওর কাছ থেকেই জেনে নিই। চলো বলো, তোমার আরও তো অনেক পার্ক আছে, তো তুমি নাইস পার্কই কেন যেতে চাইছো? অন্য পার্কেও তো আমি নিয়ে যেতে পারতাম, তুমি তো বললে যে আমি না নাইস পার্কেই যাবো, অন্য কোথাও যাবো না, তার কারণ কি? নাইস পার্কে যেতে চাইছো কেন?
ওইখানে আমাদের প্রথম দেখা হয়েছিল তো, আর ওইখানে আমাদের অনেক আরো স্মৃতি রয়েছে, সেজন্যই ওই জায়গাটায় যেতে চেয়েছি।
মানে স্মৃতি বলতে তুমি এই জায়গায় যখন প্রথম আসো তখন ওই না পার্কে আমি তোমাকে নিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ।
তো ওই জন্য আবার যেতে ইচ্ছা হচ্ছে ওই পার্কে। তো চলো কোনো অসুবিধা নেই, ওই পার্কেই যাওয়া হবে। তো নাইস পার্কে যাচ্ছি, দেবগের নাইস পার্কে। তো ওই পার্কে তো গিয়েছি, এর আগে ভিডিও আমি করেছি, তো তোমরা দেখে নিতে পারো। আর আমার ছেলেও এসছে, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে। আর মানে এতটা ছোট, ওকে রেখে আসতে পারলাম না, আর রেখে আসা তো সম্ভবও না, কারণ ও এখনো দুধ খায়, তাই তো নাকি? রেখে আসা যাবে ওর? রেখে তো আসা যাবে না, তো ওকে নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই যে বাইক আছে, এই বাইকেও তো বসতে পারছে না, ছেলেকে কোলে নিয়ে তো বসতে পারছে না, কিন্তু জোর করে নিয়ে যাচ্ছি ওকে। ও বলছিল একটা চার চাকা করতে, কিন্তু চার চাকা তো সম্ভব না, আশিক একটা ভাড়ায় বেরিয়ে গেছে, তো এখন বাইকেই যেতে হচ্ছে আমাদের। তো চলো গাইজ তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, আর আজকের ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা সিনেমাটিক শুট দিয়ে, চলো।
बुला लो फिर मुझे शाह मदीने में, मैं फिर रोता हुआ हूँ तेरे दर पर मदीने में।
তো গাইজ আওয়াল সিদ্ধির চৌমাথা থেকে আমরা সবেমাত্র নেমেছি, মানে দেবকের দিকে যাচ্ছি, যেদিকে নৈহাটি পড়ে, নৈহাটির দিকে তো ওই পার্কটা পড়ে, দেবকের পার্ক। তো সবেমাত্র আমরা আওয়াল সিদ্ধির চৌমাথা থেকে নেমেছি, আর মানে আমার ছেলে এত অসুবিধা হচ্ছে, আমার ছেলে যখন বাইক চালাচ্ছি না, ও কেমন একটা করছে, মানে ওর মুখ টুকগুলো কেমন করছে, যখন মুখে হাওয়া লাগছে কেমন একটা করছে। তো ওই কারণে এখানে একটু দাঁড়িয়েছি। আর ও নাকি কাঁদছে একটু দুধ খাওয়ার জন্য, তো চেষ্টা করছে ওর দুধ খাওয়ানোর, কারণ এখানে তো রাস্তায় প্রচুর লোকজন যাওয়া আসা করছে। তো এখন এই জায়গাটায় দাঁড়িয়েছি একটা সেফটি জায়গায়, তো এখানে দেখি ও দুধ খাওয়াতে পারে কিনা লুকিয়ে। অসুবিধা হবে না, তুমি নাও, এখানে কেউ দেখতে পাবে না। তো গাইজ এখনো অনেকটাই রাস্তা যেতে হবে, জানি না কিভাবে যাব, কারণ ছেলে কেমন একটা করছে, বাইকে যখনই বসছি, বাইক যখনই চলছে ও কেমন একটা করছে। তো তবুও যেতে হবে, কারণ বেরিয়ে তো পড়েছি, অর্ধেক রাস্তা চলে এসেছি। তো চলো যাওয়া যাক, ডাইরেক্ট পার্কে গিয়ে তারপর ভিডিও কন্টিনিউ করবো, চলো। তো গাইজ ফাইনালি পার্কের ভিতরে ঢুকে গেছি আমরা, এই যে দাঁড়িয়ে আছে। তো কি মনে হচ্ছে পার্কে এসে, ভালো লাগছে তো? এখনো তো সবে ঢুকলাম মাত্র, তো ঢুকে গিয়ে তোমার কি মনে হচ্ছে?
পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
মানে আজ থেকে 3 বছর আগে এখানে এসে কি করলাম আমরা, ঘুরলাম কত বলো, এগুলোই মনে পড়ছে। তো চলো আর ভেতরে যাওয়া যাক দেখি। তো গাইজ নাইস পার্ক তো তোমাদেরকে দেখিয়েছি আমি অনেক আগের ভিডিওতে, তো তোমরা দেখে নিতে পারো। তো আজকে জাস্ট এমনি ঘুরতে এসেছি আমরা, আজকে পার্কটা তোমাদেরকে কিন্তু ঘুরে দেখাবো না, জাস্ট আমরা এসেছি ঘুরতে।
ফ্যামিলি।
হ্যাঁ মানে ও একটু ঘুরতে চাইছিল, তো ওই কারণে ওকে ঘুরতে নিয়ে এসেছি এখানে। আজ থেকে 3 বছর আগে যখন এসেছিলে, আজ থেকে 3 বছর আগে যখন এসেছিলে তখন কিন্তু দুটো জিনিস হয়নি, একটা হচ্ছে তাজমহল আর একটা হচ্ছে মিনি ইন্ডিয়া গেট।
না না, তাজমহল হওয়ার পরে এসছি,
ওই দেখো সামনে দেখো,
দেখেছি।
3 বছর আগে যখন এসেছিলাম তখন এসব হয়েছিল,
দ্বিতীয়বারে আসার পর হয়েছিল না তো।
তখন হয়ে গেছিল তাই তো? তো আমি করি তুমি প্রথম দেখছো। এই যে হচ্ছে মিনি ইন্ডিয়া গেট, আর ওই সাইডে আছে মিনি তাজমহল। তো তোমাদেরকে তো দেখিয়েছি এর আগের ভিডিওতে, তো দেখানো আছে, তো তোমরা দেখে নাও। তো চলো ওই সাইডে যাওয়া যাক, ওই সাইডে গিয়ে একটু বসি, কারণ অনেক কষ্ট হচ্ছে। চলো ওই সাইডে যাওয়া যাক। গাইস সারা পার্ক ঘুরে ঘুরে কিছু ভালো লাগছে না, চা খাচ্ছি এক কাপ। আর ও তো সারা পার্ক ঘুরে ঘুরে মানে কোথায় ওর মানে আমাদের ছেলে কাঁদছে, কোথায় দুধ খাওয়াবে সেটাই ভেবে পাচ্ছে না, কারণ পার্কে প্রচুর ভিড়। এখন পিকনিকের সময় সব পিকনিক করছে, গান বাজনা চারিদিকে চলছে। তো এই জায়গায় বসিয়েছি ওকে, ও দুধ খাওয়াচ্ছে লুকিয়ে, চারি সাইডে একদম সব লোক, বুঝতে পারছো? তো এই কারণে একটু প্রবলেম হচ্ছে আমাদের, এত ছোট বাচ্চাকে না নিয়ে আসাটাই বেটার ছিল। অনেকে তোমরা কমেন্ট করবে যে এত ছোট বাচ্চাকে কি কি করতে নিয়ে গেছো ঘুরতে, তো আমি জানি অনেকে এই কমেন্টটা করবে, কিন্তু কিছু করার নেই। ও অনেক দিন থেকে আমাকে বলছে ঘুরতে যাবে ঘুরতে যাবে, ছেলে বড় হয়ে যাওয়ার পরে যদি নিয়ে আসি তাহলে তো অনেক দিন হয়ে যাবে। তো ওই কারণে আমি ভাবলাম যে ঘুরিয়ে আসি, দেখা যাবে যেটা হবে। তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে পার্ক, তো এবারে পার্কের বাইরের দিকে যাব, কারণ 3টে বাজতে যাই, আমাদের এবার বাড়ি যেতে হবে, কারণ অনেক দূরের রাস্তা। তো চলো গাইজ তোমাদেরকে আরো কিছু দেখানোর আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো তোমরা। চলো গাইজ এই পানিগুলোর ওপরে একদম রোদ পড়ছে আর এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো গাইজ, এই পানির ওপরে রোদ পড়ছে সেই লাগছে জায়গাটা।
ভিডিও হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু রিয়েলে সত্যি অনেকটাই সুন্দর লাগছে। আজকে আমার ছেলেকে দেখো, আজকের ভিডিওতে একবার আমার ছেলেকে দেখানো হয়নি, তো দেখতে পাচ্ছ। তোলো তো, তোলো তো, তো ঘুমিয়েই যাচ্ছে। যখনই খিদে লাগছে তখনই একটু তাকাচ্ছে আর কাঁদছে, তাছাড়া ঘুমাচ্ছে একভাবে।
ঘেমে গেছি গো, ঘেমে গেছি।
তুমি যেভাবে নিয়েছো, আর এই রোদ পড়ছে এমনি তো ঘেমে যাবে। বাইকে ঠিক ছিল, এত ঠেকে ঢুকে নেওয়াটা বাইকে ঠিক আছে। মানে দুজনে এসছি তো, মানে সামলাতে পারছি না, একটা মানে ছেলেকে নিয়ে সামলাতে পারছি না। আর ও তো অসুস্থ, এখনো পুরোপুরিভাবে সুস্থ হয়নি ও, মোটামুটি এখনো পর্যন্ত ওষুধ খায়, এখনো ওষুধ চলছে ওর, ঠিক আছে। তো ছেলেকে নিয়ে ও প্রচুর পেরেশান হয়ে যাচ্ছে একদম। একবার আমার কোলে দিয়ে দিচ্ছে, আর আমি যখন আমার কোলে যখন দিয়ে দিচ্ছে, আমি তো ভিডিও করতে পারছি না, কি করবো বলো তো। এটা আর একটা দিয়ে দিয়েছে আমার হাতে, এখন কিভাবে ভিডিও করবো? তো এখনো বসে আছে বলে ছেলেকে কোলে নিয়ে রেখেছে, নাহলে আমার কাছেই বেশি অংশ দিয়ে রাখছে, কারণ ও অসুস্থ। কি মিথ্যে কথা, এখন তো তোমার কাছে আছে।
সবসময় তো আমার কাছে রয়েছে।
হ্যাঁ তোমার কাছে আছে, তাহলে ভিডিওটা আরো ভালো হতো। তো গাইস আমি বেশি কথা বলতে পারছি না এই কারণেই, কারণ ছেলেকে আমার কোলে দিয়ে রাখছে বেশি অংশ, আর আমি নিতাম না, ও অসুস্থ বলেই আমি নিচ্ছি। তো চলো গাইজ এই সাইড থেকে এবার ওই সাইডে যাওয়া যাক, কারণ ওর দুধ খাওয়ানো হয়ে গেছে, কারণ ওই সাইডটাই দেখানোর বাকি আছে। চলো ওই সাইডটা একটু ঘুরে আসি আমরা, তোমাদেরকেও দেখাবো, চলো। তো গাইজ এর আগের ক্লিপে তো তোমাদেরকে দেখালাম আমি চা খেয়েছি, চা খেয়ে বিল দিতে গিয়ে দেখি আমার পার্স হারিয়ে গেছে। কি আশ্চর্য, কি করবো এখন আমি কিছু বুঝতে পারছি না। মানে পার্কের টিকিট আমি কেটেছি, তখন পার্স থেকে পয়সা দিয়েছি, তখন কিন্তু পার্স ছিল, আর পার্কে ঢুকেছি, ঢোকার মধ্যে কখন পড়ে গেছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো এখন কিছু করার নেই, চাটা খেয়েছি, এখন অনেক কিছুই খেয়েছি এখান থেকে, এখন বিল কিভাবে পে করবো বুঝতে পারছি না। এই যে চার দোকান আছে, আর এখানে আমরা বসে আছি, এখন তো পয়সা না দিয়ে তো যেতে পারছি না এখান থেকে। তো এখন কি করব কি, একটা কাজ করো, শাওরির কাছে ফোন করো, ঠিক আছে? শাওরির কাছে ফোন করে বলো যে মানে সবকিছু গুছিয়ে বলো যে এই হয়েছে, কিছু টাকা যদি পাঠায় দিতে বলো। আর আমার ফোন পেতেও টাকা নেই এখন এই মুহূর্তে।
আম্মাজির কাছে ফোন করবো?
আমার আম্মাজির কাছে কি করে ফোন করবে তুমি? আম্মাজি এমনি রেগে আছে। দেখো গাইস আর একটা কথা, আম্মাজি মানে মামাদের বাড়ি গেছে, আমার আম্মাজি ওখানে জলসা বলে মামাদের বাড়ি গেছে, তো আম্মাজিকেও আমরা বলে আসিনি। আম্মাজি একটু আগে ফোন করেছিল, ফোন করে প্রচুর রাগ দেখাচ্ছে যে অত ছোট বাচ্চাকে নিয়ে চলে গেছিস, যদি হাওয়া টাওয়া লাগে, অনেক বকাবকি করছিল, তো বলে আসা হয়নি কারণ বাড়িতে নেই তো ওই কারণে। তো এখন আমার আম্মাজির কাছে ফোন তুমি করতে পারবে না, একটা কাজ করো, শাওরির কাছে ফোন করো, তোমার মার কাছে।
আমার মাও আমাকে বারণ করেছে আসতে,
কি
এইখানে কোথাও ঘুরতে আসতে বারণ করেছে আমার মা।
তুমি ফোন করো না, বিপদে পড়েছি বলো, কি করবে এখন, কিছু করার আছে?
আমি আম্মাজির কাছে ফোন করে বলছি।
আম্মাজির কাছে ফোন করলে হবে না, দিতে পারবে না, আম্মাজি দেবে না। আচ্ছা তুমি তোমার মার কাছে ফোন করো, যদি না দেয় তারপরে আম্মাজির কাছে ফোন করবো।
কারমা ভালো এখানে দেখা যাবে না
আচ্ছা দেখতে হবে না, আমার মাই টাকা দেবে।
এখন, কোনো অসুবিধা। গাইজ মানে বহুত টেনশনে পড়ে গেছে আমি, ঘেমে যাচ্ছি, ঠান্ডার সময়ও ঘেমে যাচ্ছি, কিছু করার নেই, কি করবো আমি বুঝতে পারছি না। চলো ফোন করো,
হ্যালো,
যদি না দেয় তাহলে অনেক উপায় আছে, আমার বন্ধুদের কাছে ফোন করে নিতে হবে, এখন কিছু করার নেই, ঠিক আছে? চলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। ও ফোনে কথা বলছে, ফোনে কথা বলুক, দেখি কে দেয় টাকা, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইজ ফাইনালি বহুত বাঁচা বেঁচে গেছি, ঠিক আছে? আমার পার্স হারিয়ে যাক, অনেক টাকা ছিল, পার্স হারিয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কারণ এখান থেকে মান সম্মান বেঁচে গেছে আমার। আর মান সম্মানটা বাঁচিয়ে নিয়েছে আমার শালি। মানে ও ফোন করেছিল ওর মার কাছে, ওর মার ফোনটা শালি তুলেছিল, তো শালিকে সবকিছু বলেছে, শালির কাছে 500 টাকা ছিল, তো শালি 500 টাকা আমার ফোন পেতে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো বড্ড বাঁচা বেঁচে গেছি গাইজ, এখান থেকে টাকাটা পে করে দিয়েছি আমি। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক, এবার ওই সাইডে চলে যাব। তো যাই হোক, এবার বলো তুমি এনজয় কেমন করলে পার্কে?
অনেক হয়েছে বাচ্চা নিয়ে, আমি আর পারছি না, আমার বাড়ি নিয়ে চলো, আমার বাড়িতে নিয়ে চলো।
কি? তো তুমি তো পার্কে আসার কথা বলছিলে, আমি কি নিয়ে এসেছি নাকি জোর করে?
সেটা আগে বলেছি, এখন আর পারছি না, আমার বাড়ি নিয়ে চলো,
তা বাড়ি তো অবশ্যই যাবো, এখানে কি সারাদিন থোড়ি থাকবো?
এখনই চলো।
তো যাই হোক চলো এবারে গাইজ আমরা কিছু খাবো, কারণ সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, এখনো পর্যন্ত কিছু খাইনি, শুধু চা পানি খেলাম, আর ও তো কিছুই খাইনি, ও তো চা খায় না। তো পার্ক থেকে বাইরে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো কিছু। তো চলো এখান থেকে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইজ এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, আর পার্কের ওই সাইডটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওই সাইডে পিকনিক করছে আর এই সাইডে সব পিকনিক করছে, তো প্রচুর ভিড় ওই সাইডে, আর গান বাজনা চলছে অনেক, তো ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে ওটা ওই দিকটা আর দেখাতে পারলাম না। আর গাইজ আজকে এত বাঁচা বেঁচে গেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি কেউ টাকা না দিত তাহলে আজকে আমরা কিভাবে পার্ক থেকে বেরোতাম সেটা আমি শুধু এখনো ভাবছি। তো যাই হোক, তো এখন শালি পয়সা দিয়ে দিয়েছে, শালি অনেক বাঁচিয়ে নিয়েছে, তো এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আর পার্কটা আজকে তোমাদেরকে আর কিছু দেখাতে পারলাম না, তো এও অনেক কষ্ট পাচ্ছে, তো বাইকে বসে এখন কিভাবে যাবে সেটা এ ভাবছে এখন, তাই তো? কারণ এখানে ঘুরতে গিয়ে যতটা কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে বাইকে বসে আসতে, তাই না?
হ্যাঁ, সব কিছুতেই কষ্ট পাচ্ছি আমি।
কারণ বাচ্চাকে কোল। তো চলো বাড়ি চলো, আর কষ্ট তোমার দিচ্ছি না, চলো এবার বাড়ি চলো।
তা কচিটা ধরো,
কোচি আমি কিভাবে ধরবো বলো তো এখন?
ওই তো, তাহলে সত্যি কথা বেরিয়ে গেছে তো মুখ দিয়ে।
চলো চলো,
994।
তাহলে এক কাজ করো, তুমি বাইকটা চালাও, আমি নিয়ে বসি।
কেন
কি কেন বাইক তুমি চালাও, তাহলে আমি নিয়ে বসি কচির, কোনো সমস্যা?
তুমি সবসময়, কেন তুমি তো ভিডিওতে বললে যে তুমি সবসময় কচি নিয়ে নিয়ে যাচ্ছ।
ও তো ঠিক আছে চলো।
ফাইনালি সারা পার্ক ঘোরার পর লাস্টে একটুখানি টাইম উনি কচিটা ধরেছে।
হ্যাঁ এবার কচির আমার কাছে দিয়ে দিয়েছো, বাইকটা তুমি চালাবে তাহলে।
তা কি চালাতে পারি আমি, অসুবিধা নেই, চলো চলো, আমি চালাতে পারি।
চলো কোনো সমস্যা নেই,
দেখি তোমার মুখটা দেখি, তুমি উঠবে তো বাইকে? চলো
উঠতে হবে এখন, কি করা যায়।
আমার কচির দেখিয়ে দিই।
চলো।
তো গাইজ এবারে আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, আর ভিডিওটা পার্কের ভিতরে শেষ করছি না, বাইরে গিয়ে তারপর ভিডিওটা শেষ করব। তো চলো বাইরে যাওয়া যাক। আর বাইক তো ও চালাবে বলছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
কচি ধরেছে দেখো।
তো চলো, আমি ধরতে পারি? আমি কি লেডিস নাকি?
লেডিস না হলেও তুমি তো বাবা,
আমার এসব অভ্যাস আছে বলো? এসব কাজ তোমাদের, আমাদের দ্বারা এসব হয় বলো?
তুমি তো বাবা হয়েছো।
তবু আমি একটু মায়ের সাথে কোলে নিই, এটাই অনেক। তোমার অনেক কাজ এগিয়ে দিই আমি।
চুপ করো তুমি, চুপ করো, কোলে নিয়ে আর রাখো না।
আচ্ছা চলো পার্ক থেকে বেরিয়ে যাই, আর বেশি বকবক করো না, পার্কে ঝগড়া করতে এসছো নাকি তুমি?
যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
এখানে লোকজন ভর্তি, পার্কে ঝগড়া করছো।
তুমি যাও, বেরিয়ে যাও, আমি যাব না।
চলো এসো, বাইকটা তুমি চালাবে।
তো চলো।
সারা পার্ক আমাকে এই কচিকে কোলে নিয়ে ঘুরতে হচ্ছে গাইস।
মিথ্যে কথা বলো না তো তুমি, তুমি যাও, ওই তো গেট দেখতে পাচ্ছ, চলে যাও।
না এবার একটু কোলে নাও।
নেবো না, আমি বাইক চালাচ্ছি, চলো, আমি চালাচ্ছি, চলো।
বাইক তো তুমি চালাতে পারবে না, বাইক আমি চালাবো, তুমি নাও, একে নাও। না না একে নাও, ধরো। কষ্ট হচ্ছে, হাত ব্যথা করছে আমার ভীষণ।
তো চলো তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, আমি ভিডিওটা করলি। দাঁড়াও,
ভিডিও আর করতে হবে না, তুমি ভিডিও বন্ধ করো, ভিডিও আর করতে হবে।
তোমার এইটুকু সিন তো দেখিয়ে দিই সবাইকে যে তুমি গেট থেকে বেরিয়ে যাচ্ছ, তোমার বের করে দিচ্ছি। Tata park.
তো গাইজ এবারে চলে এসেছি বাইকের কাছাকাছি, এবারে ও বাইকটা চালাবে। চলো চালাও।
কেন
কোচি আমি ধরছি, এই একে একটু দেখাও, একে একটু দেখাও।
এ দেখো, এ ভাই,
বাইক চালাতে পারবে না তো?
আমি কচি ধরে ধরে বাইক চালাবো কি করে? আমি তুমি কচি দিলে কিসের জন্য, না দিলে চালাতাম।
তুমি তো বললে বাইক তুমি চালাবে। শুনছো বৌদি, শুনলে কিছু? তুমি চালাতে পারবে? তো গাইজ বাইক আমাকেই চালাতে হবে, কারণ ও তো বাইক চালাতে পারে না। তো চলো বাইরের দিকে ভিডিওটা শেষ করবো, চলো। তো গাইজ পার্ক থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আর অর্ধেক রাস্তা চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। একে নিয়ে আজকে যে ভিডিওটা বানিয়েছি এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর গাইজ প্রচুর খিদে লেগেছে, এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি আমাদের। তো রাস্তায় ওইদিকে যাচ্ছি, যদি বিরিয়ানির দোকান টোকান পাই তো বিরিয়ানি খেয়ে তারপর আমরা বাড়িতে যাবো, কারণ প্রচুর খিদে লেগেছে। আর কিছু খেতে পারতাম না আজকে, পার্ক থেকে বার হতেও পারতাম না, কারণ তোমরা জানো পার্স হারিয়ে গেছিলো। তো শালি আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে, আর ওই টাকাই আমরা কিছু খাবো ওখান থেকে, খেয়ে তারপর বাড়িতে চলে যাবো। তো চলো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।